দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন, কাছের এবং দূরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখতে থাকুন। এর আগে প্রায় ডিসেম্বর মাসের প্রথম দিকে আমি এই রাস্তাটারই একটা ভিডিও করেছিলাম, যেটা হয়তো অনেকেই ভিডিওটা আমার দেখেছেন। কারণ একটাই, সেই শেফালি সেতু নামে পরিচিত এই সেতুটা কোনো মেরামত না হওয়ায় 2011 সালের পর থেকে আজ পর্যন্ত 2024 সাল হয়ে গেল, আজ পর্যন্ত কোনো মেরামত না হয় রাস্তাটার এবং সেতুটার বেহাল অবস্থা ছিল। পেছনে জানিয়েছিলাম আপনাদেরকে, পেছনে আমার ক্যামদিটোলা হাই মাদ্রাসা এবং সামনে রাজনগর হাই স্কুল, যেটা উচ্চ বিদ্যালয়, হায়ার সেকেন্ডারি পর্যন্ত। তো বিষয়টা হচ্ছে যে কম করে 5000 ছাত্রছাত্রী দুই স্কুল থেকে মানে লেখাপড়া করে আমাদের এই এলাকার। তাছাড়া আরও অন্যান্য যেগুলো আমাদের জনসাধারণ আসা যাওয়া করে, আমাদের এখানে রাজনগর বাজার, যেটা বহু পুরনো একটা ঐতিহ্য, এবং ক্যামদিটোলা বাজার পুরনো একটা ঐতিহ্য। আপনারা সকলেই হয়তো অবগত আছেন যে এই দুই এলাকার মানুষ কম করে 20,000 মানুষ দিনের মধ্যে যাতায়াত করে। এই রকম 20,000 মানুষ যদি দিনের মধ্যে যাতায়াত করে, তাহলে এই রকম একটা রাস্তা বা এইরকম একটা সেতু কেনই বা খারাপ থাকবে। তাই এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, 2011-র পর থেকে কোনো মেরামত না হয় ব্রিজটার অবস্থা কিন্তু এবং সেতুর অবস্থা কিন্তু খুবই একটা বেহাল অবস্থা ছিল, যার কারণে আমি ভিডিওটা করেছিলাম। আপনারা দেখছেন এখন বর্তমান যে সমস্যাটা, যার জন্য আজকে আবারও মানে ভিডিও করতে আমরা বাধ্য হলাম। হ্যাঁ, আমার সাথে আরো বেশ কয়েকজন আমাদের এলাকার নেতৃবৃন্দ কিন্তু আছেন, আমি ওনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এটা শুরু হয়ে গেছে ব্রিজটার কাজ বা সেতুর কাজ আরম্ভ হয়েছে। কিন্তু আরম্ভ হওয়ার আগে যেহেতু এতগুলো লোকের সমাগম, আপনারাই বিবেক বিবেচনা করুন, বিবেক সম্পন্ন মানুষ আপনারা এলাকার যারা দেখছেন তারা বলুন, যদি এই রকম 20,000 মানুষের রাস্তা, যে রাস্তা দিয়ে একমাত্র এই রাস্তাটাই হচ্ছে ভরসা, এই রাস্তা দিয়ে যাতায়াত করার জন্য মানে যদি রাস্তাটার অবস্থা এরকম থাকে, ঠিক আছে নতুন করে আবার ব্রিজ বা সেতু হচ্ছে, এটা আমরা মেনে নিচ্ছি, কিন্তু এমন কোনো রাস্তা আজ পর্যন্ত দেখিনি কোনো এলাকায় যে রাস্তা যদি হয়, আমরা ন্যাশনাল মানে হাইওয়েতেও দেখেছি আগে কিন্তু মানুষের যাতায়াতের ব্যবস্থা রেখেছে, তারপরে কিন্তু নতুন করে কাজ শুরু হয়েছে বা ভেঙে দিয়ে আবার কাজ শুরু হয়েছে বা মেরামত বা রিপেয়ারের কাজ কিন্তু শুরু হয়েছে। এখন যেটা দেখছি যে একদমই উল্টো, মানে একদমই আলাদা, সেটা হচ্ছে মানুষের যাতায়াতের কোনো ব্যবস্থাই নেই। তাই উপস্থিত এই টেন্ডারের কন্ট্রাক্টর, ওনার প্রতি আমাদের একটাই এলাকাবাসীর তরফ থেকে আবেদন, আপনি বিষয়টা ঠিকঠাকভাবে দেখুন, যাতে আমাদের এলাকার কোনো মানুষের যাতায়াতের অসুবিধা না হয়, মানে পাশে দিয়ে একটু যাতায়াতের ব্যবস্থা করে দিলেই ভালো হয়। এলাকার পক্ষ থেকে একটা আবেদন বা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে রাস্তা তৈরির আগে যেন আমাদের যাতায়াতের ব্যবস্থাটা এবং সুব্যবস্থা যেন থাকে, এই আশা রেখে আজকের ভিডিও আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু একটু কথা বলে নিব এই এলাকার যারা কল্যাণমূলক কাজে জড়িত তাদের সাথে, এবং সজাগ সম্পন্ন এবং বুদ্ধিসম্পন্ন মানুষ যারা, তারা আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই কাজটা খুব সম্পূর্ণভাবে হয়। এইখানে ঘটনাস্থলে উপস্থিত আছেন আমার প্রাইমারি জীবনের আমার স্কুল শিক্ষক সীতেশ মণ্ডল মহাশয়। আমি ওনার কাছ থেকে কিছু শুনবো আর কি। স্যার, আপনারা দুজনের মধ্যে কিছু একটা বলুন।
এটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা। এই রাস্তা অনেক দিন আগে নির্মিত হয়েছিল বিগত দিনে। আজ মোটামুটি 10 বছর ধরে এই রাস্তার ভাঙন সৃষ্টি হওয়ার পর আজকে এটা মাননীয় সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে এই ব্রিজটা ইয়ে করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের দ্বারাই টাকা ধরেছে এবং বর্তমানে ঠিকাদার এই কাজ চালু রেখেছে। কিন্তু আমরা যা দেখছি এখন সজাগ দৃষ্টিতে, এই রাস্তার ওপর দিয়ে বহু লোকের জনসমাগম, এপার থেকে ওপার। দুই ধারে দুটি স্কুল রয়েছে, এদিকে একটা ক্যান্ডি টোলা হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এবং ওপারে রয়েছে রাজনগর হাই স্কুল অর্থাৎ উচ্চ মাধ্যমিক। এই দুই স্কুলের অন্ততপক্ষে হাজার পাঁচেক ছাত্রছাত্রী এবং সাধারণের বিশেষ করে বিশেষ অসুবিধা। তাই ঠিকাদারকে আগেই এটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল যে পাশে রাস্তা তৈরি করার পর এটাকে ভাঙচুর করা দরকার ছিল, সেটা না করে আগে ভাঙচুর শুরু করেছে। তো সাধারণের অসুবিধা হচ্ছে যাতায়াতের জন্যে। তো আমি আশা করি যে এটা অবিলম্বে এই রাস্তাটাকে মেরামত করে মানুষের এবং ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধা যেন হয়, এটা আশা করছি।
এই ব্রিজটা মানে কোনো মেরামত হয়নি, এখন বর্তমানে যে কাজ চলছে, এই ব্রিজটা মোটামুটি কত টাকার মতো স্যাংশন জানা আছে কি কারো?
এমনিতে অনেকেই বলছে যে 1 কোটি 15 লক্ষ আনুমানিক, তবে আমার সঠিক জানা নেই কত টাকা আছে। এটা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ দ্বারা এই টাকা বা এই টেন্ডার হয়েছে। যিনি টেন্ডার পেয়েছেন উনি ভালোভাবে বলতে পারবেন কত টাকা তার শিডিউলে এবং ওয়ার্ক অর্ডারে রয়েছে, আমরা তো জানি না।
আচ্ছা, এটা রাজনগর মডেল এবং রাজনগর এলাকার মধ্যবর্তী পাগলা ব্রিজ এটাকে বলে।
হ্যাঁ, এই হ্যাঁ, পাগলা সেতুর উপরে এটা শেফালি সেতু নামে পরিচিত ছিল।
এর আগে সেতু ছিল?
হ্যাঁ, এই সেতুটাই ভাঙচুর করা হচ্ছে।
এই সেতুটা প্রথমে কে করেন? মানে
এটাতে বামফ্রন্ট পরিচালিত মালদা জেলা পরিষদ এটি নির্মাণ করেছিলেন। আর বর্তমানে এই সরকার এটাকে কোনো গুরুত্ব না দেওয়ায় এই ভাঙচুর হয়, যাতায়াতের পক্ষে ভীষণ অসুবিধা। তার পরবর্তীতে এটা ধরেছেন আর কি। এই পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সাইদুল হক, রাজনগর মডেল।
মাস্টারমশাই, আপনি কিছু বলবেন?
না, আমি কিছু বলবো।
বলে দিয়েছি।
আচ্ছা, আচ্ছা, উনি যা বললেন, হ্যাঁ, একদম সঠিক। যাই হোক, ঠিক আছে, খুব ভালোই বলেছে। কারণ জনসাধারণের যে যাতায়াতের যে ব্যবস্থা, আগে আমরা কি চাই, মন্ত্রী থেকে শুরু করে গ্রাম উন্নয়ন যারা দায়িত্বে রয়েছে, সবাই চাইবে যেন মানুষের বা জনসাধারণের অসুবিধা না হয়, তাই না? এটাই তো। তো যাই হোক, আমরাও চাইছি এবং এক্ষেত্রে বর্তমান বিধায়ক এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছে আমাদের একটা অনুরোধ এই এলাকার মানুষের পক্ষ থেকে, যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা আগে করে দিয়ে পরে এটা ব্রিজ বা সেতু যেটা হচ্ছে সেটা করুক, সেটা আমরাও সাপোর্ট করব।
শুনলেন এলাকার এবং জনসাধারণের কথা, না দেখালেই নয়, আপনাদেরকে একটু দেখাচ্ছি। বর্তমান যে সমস্যাটা হয়ে রেখেছে, দুজন মহিলা হাঁটছে, দেখুন, হ্যাঁ, কিভাবে সম্ভব, এটা কোনোদিন হয় না, যেটা হয়তো হতে চলেছে বা হচ্ছে। তাই অনুরোধ আমাদের এলাকার মানুষকে, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, বুদ্ধিসম্পন্ন মানুষ যারা, তারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই কন্ট্রাক্টর যিনি টেন্ডার নিয়েছেন, উনি যেন আমাদের এলাকার মানুষের জন্য সুব্যবস্থা একটা করেন, এই আশাটাই রেখে আস।
হ্যাঁ।
উল্লেখিত পশ্চিমে রাজনগর ঘাট এবং পূর্ব দিকে সুইচ গেট, 16 মাইলের সুইচ গেট এবং পাগলা ব্রিজ যেটাকে বলা হয়, মধ্যেখানে আমাদের এই রাস্তা, প্রায় 20,000 লোকের সমাগম এবং যাতায়াতের যে রাস্তা আপনারা দেখছেন। দর্শক, ইনি হচ্ছেন আমার শিক্ষক মহাশয় সীতেশ মণ্ডল। ওনার বাড়ি হচ্ছে আপনার ওই আমিনটোলা। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। উনি কিন্তু কয়েকজন মানুষকেই কিন্তু রিকোয়েস্ট করলেন এবং জনসাধারণের জন্য যে এই রাস্তাটা হওয়ার আগে বা এই সেতু তৈরির আগে যেন পাশে দিয়ে একটা রাস্তা হয়। আমি যেটা শুনলাম, উনি একজন শিক্ষক মানুষ, যা কিছু বলেছেন এবং একদম সঠিক বলেছেন। উনিও বর্তমানে কাদার কবলে এবং খারাপ রাস্তার অবস্থা দেখে উনিও চেষ্টা করছিলেন হয়তো আমি চলে যাব, কিন্তু সমস্যায় পড়ে গেছেন। সামনে দেখছেন আরেকজন মহিলা, উনি একদমই অসুস্থ একটা বাচ্চাকে নিয়ে কাঁধে করে যাওয়ার চেষ্টা করছেন। হয়তো সামনের দিকে আমাদের হসপিটাল, উনি হয়তো হসপিটাল যাবেন, এরকমই একটা আশা করা যাচ্ছে আর কি। আপনারা দেখছেন, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। দেখুন, আমরা একমাত্র চাইছি আমাদের এলাকার মানুষ যাতে সুষ্ঠু সমাজ গড়তে পারে এবং যেহেতু এপারে ক্যামদিটোলা, ওপারে রাজনগর হাই স্কুল, প্রায় 5000 ছাত্রছাত্রী লেখাপড়া করছে, মধ্যেখানে পাগলা ব্রিজ এবং শেফালি সেতু, যেটা শেফালি সেতু নামে পরিচিত, সেই সেতুটা যেন ঠিকঠাকভাবে হয়, জনসাধারণ যাতে অসুবিধা না হয়, সেই আশাটাই আমরা কিন্তু রাখি। আমরা কোনো টাকা পয়সা কিন্তু পাচ্ছি না। আমরা এই যে আপনাদের কল্যাণমূলক এবং সোশ্যাল যে কাজগুলো আমরা করছি,
একমাত্র একটাই আশা আপনাদের কাছ থেকে, আপনারা আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই আশাটাই রাখছি। দেখুন, এই মহিলা যে হেঁটে যাচ্ছে, যদি আপনার আমার মা হতো তাহলে আপনাকে কেমন লাগতো? ইনিও তো কারো মা। দেখছেন আপনারা, দেখুন এমনই একটা রাস্তা যিনি হয়তো হেঁটে মানে পার হতে পারছে না, কাদা এবং সম্পূর্ণই একদমই ভেজা, জলময় একটি রাস্তা। তো আবারও আমাদের এই এলাকার মানুষের পক্ষ থেকে প্রশাসনের বা বর্তমান এমএলএর এবং যিনি আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, ইনার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব, আপনারা আমাদের এই রাস্তাটা পরিদর্শন করুন, কারণ আপনাদের পায়ের ধুলি, আপনাদের আগমন আমরা চাইছি। আপনারা আসুন, এসে আমাদের রাস্তাটা দেখুন, যাতে রাস্তাটা সঠিকভাবে হয়, এই আশাটাই আপনাদের কাছ থেকে কাম্য। আপনারা দেখছেন, রাস্তাটা খুব তাড়াতাড়ি যেন ভালো হয়, এই আশাটাই আমরা করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।